আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই দেখেন মেঘলা মেঘলা দিন, বৃষ্টি হচ্ছে আবার থামছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি সকালবেলাটা একটু চা দিয়ে শুরু করলাম। তারপরে আপনাদের সাথে একটু রেসিপি শেয়ার করব, একটা মজাদার ভর্তার রেসিপি। এটা হচ্ছে চেপা শুটকি ভর্তা। এটা হচ্ছে চেপা ভর্তা, আমরা ময়মনসিংহ একদম চেপা ভর্তাই বলি। অনেক জায়গায় শুটকি ভর্তা বলে, চেপা শুটকি বলে। তো এটাকে আমি একটু ভর্তা করে নিব। এখানে প্রথমে তেলের মাঝে সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখানে তেলের মাঝে কাঁচামরিচটা আর হচ্ছে চেপাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিব, ফ্লেভারটা বের হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তারপর পেঁয়াজ আর হচ্ছে রসুন এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে তারপর হচ্ছে নাড়াচাড়া করতে হবে, চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে আর সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করতে হবে কালারের জন্য। যদি আপনার ইচ্ছে করে যে হলুদ ব্যবহার করবেন না তাহলে নাও করতে পারেন। একটু সৌন্দর্যের জন্য আসলে হলুদটা ব্যবহার করা হয়, হলুদটা কোনো টেস্টের আসলে কাজ করে না। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে অল্প আঁচে একটু ভেজে নেবেন, তাহলে দেখবেন যে পেঁয়াজটা নরম হয়ে যাবে, পুড়ে যাবে না। তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু তেলের পরিমাণটা একটু কম থাকে। অনেকে এটাকে না শুকনো খোলাতেই ভাজে, কারণ হচ্ছে দেখা যায় কি যে তেল ছাড়া ভাজলেও না এটার টেস্ট অনেক ভালো আসে, ফ্লেভারটা অনেক সুন্দর বের হয়। তো এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এটাকে এক সাইডে করে রেখে দিব, ঠান্ডা হতে দিব। আর এদিকে আমি জিরাটাকে শুকিয়ে নিয়েছি রোদে, আর এটা এখন একটু প্যাকেট করে নিব, মানে একটু বক্সের ভিতর করে রেখে দিব, কারণ এক কেজি জিরা তো সবটা লাগবে না, সেই জন্য কিছু গুঁড়া করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে একটু শুকিয়ে রেখে দিব, যাতে করে পরবর্তীতে নষ্ট না হয়ে যায়। ঘরে অনেক দিন থাকলে অনেক কিছু জিনিসপত্র নষ্ট হয়ে যায়, সেই জন্য আসলে এটা একটু কন্টেনারে রেখে দিব, এক সাইড করে রেখে দিব। তারপর হচ্ছে যখন লাগবে তখন আসলে নামিয়ে ব্যবহার করা যাবে। আর এদিকে আমি জিরাগুলোকে বাকি যেগুলো ছিল সেগুলোকে গুঁড়ো করে কিন্তু আপনাদের সাথে শেয়ারও করেছি। তো যাই হোক, আমার রেসিপিগুলো কেমন লাগে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পেজটি ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে এই যে এখন আমি ভর্তাটাকে করে নিচ্ছি। প্রথমে মরিচটাকে একটু চটকে নিতে হবে, আর চেপাগুলো যদি আস্ত থাকে তাহলে চেপাগুলোকেও আলাদা করে নিতে হবে, কারণ চেপার কাঁটাগুলো আপনার গলায় আটকে যেতে পারে। সেই জন্য যখন মরিচটাকে থেতো করবেন তখন হচ্ছে চেপাগুলোকে দিয়ে দিতে পারেন। চেপাটা নর্মালি গলে যায়, ভালো চেপা থাকলে তো সেগুলো গলে যায়, খুব একটা যে আস্তে আস্তে থাকে তা কিন্তু না, কিন্তু এই চেপাগুলো ভালো থাকে না সেগুলো আসলে আস্তে আস্তে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় কি যে পরে ওইগুলো গলায় আটকে যায়, অনেক সময় ভর্তা মাখানোর সময় হাতে লেগে যায়। আর আমি এখানে শিলপাটা শিলটা নিয়ে আসলে এটাকে থেতো করে নিচ্ছি মরিচগুলোকে, কারণ হাত দিয়ে করতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, হাত জ্বালা জ্বালার প্রবলেম আছে আমার, সেই জন্য। আর শিলটা দিয়ে করলে না দেখা যায় কি যে অনেক সুন্দর আসলে খুব সুন্দরভাবে করা যায়। এটা আপনি চাইলে হামানদিস্তাতেও করতে পারেন, হামানদিস্তাতে করলেও অনেক সুন্দর হয়। আর এইভাবে আমি পেঁয়াজগুলোকেও একটু থেতো করে নিব, পেঁয়াজ রসুনের যে ভাজা পেঁয়াজ রসুনটা সেটাতে থেতো করে নেওয়ার কারণ হচ্ছে আমি খুব বেশি মিহি ভর্তা পছন্দ করি না, একটু আস্তে আস্তে থাকবে, পেঁয়াজ কামড়ে পড়বে, রসুন কামড়ে পড়বে, তাহলে ভর্তার টেস্ট ভালো আসবে। সেরকম করে আসলে করি। আপনারা যদি এর থেকে মিহি খান তাহলে চাইলে পাটায় পিষে নিতে পারেন। তো এই যে আমার ভর্তা রেডি। ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়, চাইলে আপনি ভাতের সাথে খেতে পারেন বা খুদের ভাত এগুলোতে সাথেও খেতে পারেন, খুবই মজার হয়। এই চাপা শুটকি ভর্তা থাকলে না আসলে অন্য কিছুর দিকে আসলে নজর দেওয়ার প্রয়োজনই পড়ে না, মাংস এক সাইডে পড়ে থাকে। তো আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে চিকেন ফ্রাই। আমি চিকেন ফ্রাইটাকে আসলে সবসময় ম্যারিনেট করে রেখে দিই, পরে শুধু আসলে ময়দাতে কোট করে তারপর ভেজে নিই। এটা হচ্ছে মাঝরাতের ক্লিপ। এটা আমি মাঝরাতে যখন আমার ক্ষুধা লাগে, আমি যখন কাজ করি রাত জেগে, তখন দেখা যায় কি যে আমার অনেক বেশি ক্ষুধা লেগে যায়, তখন আমি এরকম নুডলস করে খাই অথবা পাস্তা করে খাই, বা এই যে চিকেন ফ্রাই রেডি করা থাকলে সেটাকে ভেজে তারপর খেয়ে ফেলি, এরকমটা হয়। চিকেন ফ্রাইয়ের রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে অলরেডি, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর যদি আপনাদের রেসিপি লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যেহেতু আমি এটার পুরো প্রসেসিংটা দেখালাম না সেই জন্য আসলে। তো এখানে আমি সবগুলো ভেজে নিচ্ছি, কারণ আমার যখন আসলে খেতে ইচ্ছা করে তখন এরকমভাবেই আমি খাই। যখন মধ্যরাতে আসলে আমার ক্ষুধাটা লাগে, কাজ করি যখন, তখন কাজ শেষ করে তারপরে আমি এরকম মাঝরাতে খাওয়ার আমার অভ্যাস আছে। তো কার কার এরকম মাঝরাতে খাওয়ার অভ্যাস আছে একটু কমেন্ট করে জানাবেন। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে বা আমার ব্লগিংগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। আমি সবসময় না আপনাদের সাথে আসলে খুবই সিম্পল রেসিপিগুলো শেয়ার করি, যাতে করে আপনাদের মানে খুব বেশি হ্যাসেল পোহাতে না হয় বা এটা তৈরি করতে পারবেন ইনস্ট্যান্ট, এরকম মানে কিছু রেসিপি আমি শেয়ার করি। আর চিকেন ফ্রাইয়ের রেসিপিটা যদি লাগে তাহলে একটু কমেন্ট করে দিবেন, তাহলে ভালো লাগবে। আর যারা এতক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আরও একদিন দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।